সূর্য এবং অলি যখন আবারও চারুর কাছে বসে থাকে, ঠিক তখনই যেন এক পর্যায়ে চারুর জ্ঞানটা ফিরে আসে। চারুর জ্ঞানটা ফিরে আসা মাত্রই যেন সে চারু সূর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে যে সূর্য, আমি তোমাকে অনেকটা ভালোবাসি। তোমার এবং আমার বিয়েটা বাবা মা যেভাবে দিতে চেয়েছিল, আমার বাবা মায়ের যে শেষ ইচ্ছা ছিল সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। তুমি কি রাজি আছো আমাদের এই বিয়েতে? তখন যেন অলি এই কথা শুনে বেশ অনেকটা চমকে যায় এবং অনেকটা খুশি হতে থাকে চারুর কথা শুনে। চারুকে কোনো কথা বলার আগে যেন হঠাৎ করে একটি উকিল সূর্যকে ফোন দিয়ে বলতে থাকে যে স্যার, আপনি যে কালকে মেয়েটাকে ছাড়িয়ে নিয়ে গিয়েছেন সেই মহিলাটাই আপনার নামে বাজেভাবে কেস ঠুকে গিয়েছে এবং কি আপনার নামে একটি কেসও হয়েছে। তখন যেন সূর্য তাকে বলতে থাকে যে আপনি ওই মহিলা কাকে বললেন, সম্মান দিয়ে কথা বলুন, সে আমার স্ত্রী হয়, সে এখনো আমার স্ত্রী, আমি তাকে কোনোভাবে ছাড়িনি। তখন যেন পাশে দাঁড়িয়ে থাকা অলি এবং চারু বেশ অনেকটাই চমকে যায় সূর্যের মুখে এমন কথা শুনে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। পরবর্তী পর্ব পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। এতক্ষণ সবাইকে ধন্যবাদ আমাদের পাশেই থাকার জন্য।